ত্রিবেণী সঙ্গম আকবর টাকবর কি বলছো?
আমরা এখানে ত্রিবেণী সঙ্গমে যাচ্ছি এখন। আমার সঙ্গে এটা হলো মাহি, মিত্তিমুখ, মিত্তিমা আমার, এটা হলো আমার বড় মেয়ে।
যমুনা নদীতে আছে।
ওই হচ্ছে দূরে আকবরের কেলা, ওখানে প্রচুর পাখি উড়ে বেড়াচ্ছে চারিদিকে। এটা যমুনা।
মোবাইলটা যদি পড়ে যায় জলে আর খুঁজে পাওয়া যাবে না।
হয়ে যাবে।
মাছেরা ফোন করে বলবে, হ্যাঁ হ্যালো, এসে মোবাইলটা নিয়ে যাও।
এখানটায় এই যে বড় মেয়ে বলছে মাছেদের কথা, আমি এখন তা বলবো না। আমার সুন্দরী বউ, আমার দেখতে ভালো বউ, আমার সোনা সোনা বউকে দেখতে আরও সুন্দর হয়ে গেছে, মুখ চোখ পরিষ্কার লাগছে। সূর্য কোথায়? হ্যাঁ, ওই যে সূর্য পরিষ্কার দেখা যাচ্ছে।
সূর্য নিয়ে কিছু হবে না।
এই যে নদী দেখে নিন চারদিক থেকে। এই যে আমার মেয়ে, মিষ্টি মেয়ে, মিষ্টি মুখ দেখে দাও একবার, খুব মিষ্টি লাগছে, খুব সুন্দর লাগছে। বড় মেয়েকেও সুন্দর লাগছে।
চারদিকে আর নৌকাগুলো নিয়েছো?
নৌকাগুলোকে নিচ্ছি, নৌকা দূরে নৌকা আসছে।
বেশি দূরে যেও না, এদিক ওদিক মুভ করো না, মুভ করো না বেশি।
মোবাইলটা কাছে নিয়ে ওগুলো তোলো।
এই যে পুরো পাড়টা দেখা যাচ্ছে নৌকার চারিদিকে। আমাদের নৌকা চারিদিকে যাচ্ছে, গঙ্গা মার দিকে পেছন ফিরে বসতে নেই, সেই জন্যে আমি এতক্ষণ তো ওরা আমার পেছনেই বসেছিল, আমি এবারে সামনের দিকে যাচ্ছি। ওই দূরে অনেক পাখি বসে আছে। ইনি আমাদের নৌকা চালাচ্ছেন, আমাদের নিয়ে যাচ্ছেন ত্রিবেণী সঙ্গমে। ওই দূরে দূরে নৌকা যাচ্ছে, অনেক পাখি আকাশে উঠছে। আজকের একদম ফ্রেশ আকাশ, সুন্দর আকাশ, পরিষ্কার ঝকঝক করছে সূর্য। যে 3 দিন 4 দিন আমরা এসেছি, বৃষ্টি পড়েছে, সেই বৃষ্টির মধ্যে আমরা খুবই চিন্তা ছিলাম জব্বলপুরে যে কি বৃষ্টি কীভাবে এইভাবে কাটবে। সেই বৃষ্টি কেটে গেছে। ওখানে দূরে একটা আকবরের কেল্লা দেখা যাচ্ছে, খুব সুন্দর কেল্লাটা, কিন্তু অনেক বড় কেল্লা, কিন্তু কোনো রক্ষণাবেক্ষণ নেই সরকারের পক্ষ থেকে।
অনেক বড় পার্স
হ্যাঁ, অনেক
পড়ে গেছে।
দূর দূর থেকে অনেক লোক আসছে, খুব ভালো, ঐতিহ্য নষ্ট হচ্ছে, বিভিন্ন দূরে অনেক নৌকা আসছে,
কিন্তু ঐতিহ্যকে নষ্ট করা হচ্ছে তার সঙ্গে।
এবারে বন্ধ করো।
সুন্দর, আমাদের খুব ভালো লাগছে। মিতি মুখই করে আছে, মিতি মুখ করে রাখছে।
Bureau report TV9 Bangla অথবা ব্যুরো রিপোর্ট জি 24 ঘন্টা।
আবার সেই পেছন ফিরে ওদিকে ফিরে বসো তুমি।
না, সঙ্গমে গিয়ে আবার আমরা ছবি তুলব। বন্ধ করো।
এই ওকে নাচতে পারো না, আমাদের কিছু।